তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। এখন বাজে 11টা 20 ফুড়ি কিছু বাজে, আর আজকে আমি বেরিয়েছি হলো মায়াপুরের জন্য। তো আজকে আমার পুরো ডিস্টেন্স হবে 120 কিলোমিটার। ছোটো ছোটো ব্রেক নেবো, ছোটো ছোটো ব্রেক নিয়ে আমি পুরো মায়াপুর পর্যন্ত কমপ্লিট করবো। আমি দুটো ব্রেক নিতে পারি হয়তো, একটা এখান দিয়ে একটা ইসকন হাবিবপুর বলে একটা মন্দির আছে, ততদূর যাবো, আর একটা হলো ডাইরেক্ট মায়াপুর। তো এখন আমি ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট মানে যা টিফিন হয় সকালের টিফিন সব করে নিয়েছি। আর এখন আমি ফিউল আপও করে নিয়েছি বাইকে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো, আর পুরো মোটো ব্লগিং হবে। আমার সঙ্গে আমার পুরো কেটিএম রেডি, পিছনে ব্যাগও রয়েছে আমার। তো চলো যাওয়া যাক।
তো এখন আমি রয়েছি হলো এখন আমি রয়েছি হলো কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর দিয়ে। তো আমি এখন স্ট্রেট যতদূর যেতে পারবো ততদূর আমি কন্টিনিউ করব, কোনো স্ট্রেস নেব না, কিচ্ছু নেবো না, শুধু চলতে থাকবো। তো এখন আমি রয়েছি হলো ব্যারাকপুরে, আর এখান দিয়ে কল্যাণী এখনও 25 কিলোমিটার দূর, 25-26 কিলোমিটার দূর। ভাই রাস্তা যা মাখন ভাই, কোনো কমপ্লেন নেই এই রাস্তায়। স্ট্রেট চলতে থাকো ভাই, স্ট্রেট চলতে থাকো, শুধু হ্যাঁ একটা স্পিড লিমিট ধরে চলতে থাকো ভাই, কোনো অসুবিধা হবে না বাবা। এখন ভাই আমি 2 লেন হাইওয়েতে ছিলাম, এখন 6 লেন হাইওয়েতে আবার চলে এসেছি। এখনও যাইনি এটা কোন রাস্তা, কিন্তু যাচ্ছি ভাই, সুন্দরী যাচ্ছি ভাই। আর সত্যি কথা বলবো, thank you to my parents, যারা আমাকে রাইড করার জন্য পারমিশন দিচ্ছে। এইবার এটা আমার ফার্স্ট 122 কিলোমিটার লং রাইড। এর আগে আমি কোনো লং রাইড করিনি, সব শর্ট শর্ট রাইড করেছি, 30 কিলোমিটার, 50 কিলোমিটার্স। তো thank you. আর জানি না 3 লেন হাইওয়ে থেকে 2 লেন হয়ে গেল কখন আমি বুঝতে পারিনি, জানতেও পারিনি। তো চলো চলতে থাকো। আর সামনে মাইল বোর্ড রয়েছে, মাইল বোর্ডে লেখা দেখছি ইছাপুর স্টেশন 22.3, কল্যাণী 22, হানসানি বা হানসিআই 1.6 না কিছু দেখলাম একটা। আর ভাই এখনও আমি আমার বাড়ির থেকে 16 কিলোমিটার চালিয়ে নিয়েছি ভাই, কোনো স্ট্রেস নেই, শুধু হ্যাঁ বহুত ঠান্ডা লাগছে, হাওয়া বইছে, দুটো লেয়ারের জামা কিছুই মনে হচ্ছে না এই ঠান্ডার সামনে। তো চলো চলতে থাকি।
আর ভাই 1 কিলোমিটার দূর একটা টোল গেট রয়েছে, সামনে দেখো কোনো একটা রয়েছে। আর এটা আমার লাইফের ফার্স্ট টোল গেট। এর আগে আমি কোনোদিন টোল গেট ক্রস করিনি, কোনো কিছু করিনি। হ্যাঁ বাসে করেছি অনেক কিছু, বাসে গাড়িতে করেছি, কিন্তু ফার্স্ট টাইম বাইকে আমি আমার ভেনামকে নিয়ে করছি। আর যতদূর জানি বাইকে কোনো টোল লাগে না, কিছু লাগে না। তো ভাই এটা একটা বেনিফিট, চলতে থাকি। তো ভাই প্রথম টোল গেট কমপ্লিট, চলতে থাকো আবার সিধা পথে, গো স্লো, ধীরে ধীরে চলো ভাই, বেঁচে থাকবে, অনেক বছর বেঁচে থাকবে ভাই। চলো আবার কন্টিনিউ করতে থাকি নিজের রাস্তা। ভাই এই এক্সপ্রেসওয়ের মাঝখানে কে ঘুরিয়ে বেড়াচ্ছে? তো সামনে দেখা একটা মাইল বোর্ড আসছে, মাইল বোর্ডে দেখা যাক এখন কি লেখা। ভাটপাড়া 3 কিলোমিটার, কল্যাণী 15, রাফিফপুর 11 কিলোমিটার। তো চলো। তো এখন আমি রয়েছি হলো কাঁচরাপাড়া হারাংঘাটা রোড। আমি কল্যাণী এক্সপ্রেসওয়ে ছেড়ে দিয়েছি এখন। তো এই রোডটাকে কিছুক্ষণ ফলো করতে হবে, তারপর আমি আরেকটা এক্সপ্রেসওয়ে পাবো, ওটাকে ফলো করব। বহুত সেফলি চালাতে হবে। আমার ভাই আমার গাড়ি এখন মাইলেজ দিচ্ছে 41.9 না 41.6 দিচ্ছে। ভালো ভাই। আমি নর্মাল সিটিতে চালিয়ে পেতাম হলো এর মাইলেজ 28-30 এরকম পেতাম। ভাই এক্সপ্রেসওয়েতে 41 দিচ্ছে, অনেক বেটার।
আমার ব্যাগে গান চলছে বাঁকা নদী। আর আমার কি বলে ডান দিকে একটা মিলিটারি স্টেশন রয়েছে। যদি কোনোদিন সুযোগ পাই, যদি আর্মি চাকরি পাই, তাহলে ভাই মজা হবে। আমি এমনিতে প্রিপারেশান নিচ্ছি আর্মির জন্য, কিন্তু আর্মি প্রিপারেশান নেওয়ার মাঝখানে মাঝখানে এরকম একটা ছোটো ছোটো ট্রিপ এনজয় করা উচিত সবার। এই রোডটা এখন একটু বেশি কনজাস্টেড রয়েছে, কারণ দেখো এখন 12টা বাজতে যায়। আমি 11টা 20-তে মানে মোটামুটি 10টা সাড়ে 10টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো যত বেলা বাড়বে একটু এইসব রাস্তাগুলো কনজাস্টেড হয়ে যায়। আমি অনেকজনের ভিডিওতে দেখেছিলাম যে যারা সকালে আসে তাদের মানে তারা তো ভিড় ফেস করে না। তো আস্তে আস্তে যেতেও আমাদের কোনো অসুবিধা নেই। তো ভাই যতই হোক আমি কিন্তু এনজয় নিচ্ছি ভাই রাইডটা, কারণ ফার্স্ট টাইম এরকম রাইডে বেরিয়েছি আমি, এনজয় হবেই আমার। আর আমার ফ্যামিলির লোকও আসছে, আমার ফ্যামিলির লোকরা ট্রেনে আসছে, আর আমি স্পেশাল পারমিশন নিয়ে আমি তাদেরকে রিকোয়েস্ট করে বাইক নিয়ে এসেছি। এই ট্রিপটা আমি অক্টোবর না নভেম্বরে প্ল্যান করেছিলাম যে তখন যাব, আমি যেতে পারিনি সেই সময়, কারণ আমার বোন আছে, বোনের এক্সাম অনেক কিছু চলছে, তো তখন আর যাওয়া হয়নি। কিন্তু এখন ভাই ফাঁকা, নিউ ইয়ার আসছে আর কয়েকদিন পরেই, আর 2-3 দিন পরই নিউ ইয়ার। আর হঠাৎ করে আমার গাড়িটাও বন্ধ হয়ে যায়, ব্রেক মারলে যায় না, হঠাৎ করে যায় না কেন বন্ধ হয়ে যায়। তো সেই টারম্যাক রাস্তা ভাই, দুই পাশে গাছ, বহুত মজা, বহুত। আর আমার সামনে ঠিক একটা এক্সপ্রেসওয়ে রয়েছে, তো ওটায় উঠবো এখন।
ভাই এখন আমি NH 12-এ উঠে পড়েছি ফাইনালি। তা আমি ফার্স্ট ব্রেক হয়তো 30 কিলোমিটার হবে, তারপর গিয়ে নেব। তো আমি এমনিতে এখনও গাড়ি চালিয়েছি 43.9 বা 44 কিলোমিটার বলতে পারো। তো আমি একটা মন্দিরের সামনে গিয়ে ব্রেক নেবো, নামটা হলো ইসকন হাবিবপুর মন্দির। আমি যখন গুগল ম্যাপে আমি পুরো দেখছিলাম, তো তখন দেখলাম যে ওই মন্দিরটা সুন্দর লাগছে। তো আমি ভাবলাম যে ওইখান ঠিক আছে, ওইখানে দাঁড়িয়ে আমি কয়েকটা খাবার খেতে পারবো, আর যদি পারি ওই মন্দিরটার ভিতরেও ঢুকতে পারবো। তো চলো ভাই, এরকম মাখন রাস্তা থাকলে ভাই কার না গাড়ি চালাতে মজা লাগে ভাই, আমার তো সেই লাগে এই গাড়ি চালাতে এই রাস্তায়। আর আমার সামনে একটা টোল বুথ রয়েছে, এটাও তো আমাদের মনে হচ্ছে সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে আমার। আর ভাই আমি জানতাম না এই রাস্তায় দুটো টোল বুথ পড়ে বা টোল প্লাজা পড়ে। এটা কি টোল প্লাজা আমি সেটাও জানি না এখনো। আরও আস্তে আস্তে নলেজ বাড়াতে হবে আমার এইসব জিনিসের জন্য, আস্তে আস্তে ঘুরতে হবে আরও। তো চলো সেকেন্ড টোল বুথ বা সেকেন্ড টোল প্লাজা। তো চলো আগানো যাক। চলো, যে রাস্তা ধরে এখন আমি চলছি সেই রাস্তাটা যদি আমি স্ট্রেট ধরে রাখি তাহলে আমি এখান দিয়ে শিলিগুড়িও যেতে পারবো। মানে এটা পুরো স্ট্রেট শিলিগুড়ি নিয়ে আমাকে ঢুকিয়ে দিতে পারে। কিন্তু আমি তো আজকে শিলিগুড়ি যাবো না, আমি কোনো সময় যদি প্ল্যান করি দূরে কোথাও নর্থের দিকে যাওয়া বা নর্থ ইস্টের দিকে যাওয়া, দার্জিলিং যাওয়া, তখন আমি শিলিগুড়ি হয়ে যাবো। তো চলো, এখনও আমার 20 কিলোমিটার পর গিয়ে হয়তো আমি আমার ব্রেক নিতে পারবো। পা ফা তো পুরো ব্যথা হয়ে গেছে। তো ওইখানে যাবো, কিছু খাবো, তারপর গিয়ে আবার কন্টিনিউ করব। ঠিক আছে, চলো দেখতে থাকো, মজা হচ্ছে এমনিতে।
তো এখন আমি একটা ছোট্ট একটা ব্রেক নিয়েছি, আর এখন আমি রয়েছি হলো হাবিবপুরে। তো ভাই পুরো খেতি খেতি জায়গা, সামনে বিল, দূর দিগন্ত, কি এগুলো কি জানি না, হয়তো কালো সর্ষে না সর্ষে ক্ষেত না কি যেন বলে। তো তোমরা দেখো কি কেমন, মানে বলতে গেলে সুন্দর সিনারি, দেখো তোমরা। আর আমার বাইক ওই দূরে দাঁড়িয়ে রয়েছে মোটামুটি। ভাই সেই লাগছে, সেই রাইডটা সেই লাগছে। তো এখনও আমার 50 কিলোমিটার বাকি রয়েছে। আর কথা ছিল যে আমি ইসকন হাবিবপুর বলে একটা মন্দির রয়েছে, ওইখানে দাঁড়াবো, কিন্তু আনফর্চুনেটলি রাস্তায় কোনো ডাইভারশন বা কোনো যে সার্ভিস লেন দিয়ে ঢুকতে হয় জায়গাটা, ওটা আমি পাইনি আর। তো যদি সময় পাই আমি ফেরার সময় ওইখান দিয়ে যাব, কারণ মন্দিরটা সত্যিই সুন্দর লেগেছিলো আমার কাছে। আর যা হবে। আর এখানে একটা ছোট্ট একটা ব্রেক, জাস্ট টয়লেট বা একটু রিফ্রেশমেন্টের জন্য কিছু কিছু লাগলে এগুলো খাবো বাস। আমার খুব শখ ছিল যে এরকম ফাঁকা জায়গায় একটা বাড়ি করব, ছোট্ট বাড়ি, খেতি করব, মাছ চাষ করব, কিন্তু জায়গাগুলোর দাম অনেক বেশি, কিছু করার নেই, আমিও তো গরিব, সব কিছু বুঝতে হবে। তো চলো দেখতে থাকো, আরও আগাই দেখি।
তো ভাই রিফ্রেশমেন্ট বা যা ব্রেক নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। আর এখন আমার কাছে আর 45 কিলোমিটার বাকি। আর গুগল ম্যাপ দেখাচ্ছে বা গুগল দেখাচ্ছে যে 1 ঘন্টা 4 মিনিট লাগবে আমার যেতে। আর আমার গাড়ির ভাই সত্যি বলবো, আমার গাড়ির মাইলেজও খুব ভালো দিচ্ছে আজকে। লং যাচ্ছি ভাই, মাইলেজ দিতেই হবে ওকে। তো চলো দেখতে দেখতে পৌঁছে যাবো 45 কিলোমিটার, বেশিক্ষণও লাগবে না। যদি 75 কিলোমিটার আমি প্রায় 1 ঘন্টা 30 মিনিট লাগে, তাহলে এটা 1 ঘন্টার মতন লাগবে। তো চলো চলতে থাকি। আর প্রায় 32 বা 30 কিলোমিটারের মধ্যে রয়েছে। আর ভাই গাড়ির স্পিড ভাই 60-70-র মাঝখানে রেখেছি আমি বেশিরভাগ, কিন্তু ভাই সেই উইন্ড ব্লাস্ট লাগছে, সেই উইন্ড ব্লাস্ট ফিল হচ্ছে। আর ভাই তেলের কাটা তো 500-র নিচে নামছেই না রে। 88.8 কিলোমিটার ট্রাভেল করে নিলাম এখনো।
ভাই আমাকে এই ম্যাপে দেখাচ্ছে স্পিড লিমিট 20, এইসব রাস্তায় কেউ 20-তে গাড়ি চালায়? I guess রাস্তাটা সবে সবে হলো, নতুন রাস্তা পুরো, নাকি ভাঙ্গা ছিল? হ্যাঁ I guess একটু ভাঙ্গা ছিল, তাই রিপেয়ার করে নিয়েছে বা আপগ্রেড করে নিয়েছে ওরা পুরো। আমার ফ্যামিলিতে যারা আসছে তারা এখনো পৌঁছায়নি, তারা ট্রেনে আসছে যেহেতু ওরা স্টপেজ খেতে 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 আসছে, আর আমি তো ভাই রড়া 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 করে যেতেই থাকছি শুধু। ভেবেছিলাম গান শুনবো, কিন্তু গান স্পিকার চলছে ব্যাগে, কিন্তু আমি কিছু শুনতে পাচ্ছি না এই হাওয়ার জন্য। 50-60-তে ক্রুজ করলেও যে কেউ ইজিলি পৌঁছে যেতে পারে। আর 30 কিলোমিটার টাইম দেখাচ্ছে, 40 মিনিট লাগবে। আর কি সুন্দর ক্ষেত ভাই, পাশে সুন্দর ক্ষেত ভাই। ঘুরতে গেলে এরকম সিনারি দেখতে পাবোই পাবো, আর আমার এগুলো বহুত ভালো লাগে। আমি এখন যে রাস্তাটা রয়েছে NH 12, এটা কিছুক্ষণ পর কৃষ্ণনগর বাইপাস রোডটায় কানেক্ট করে দেবে পুরো, ঠিক আছে? তো ভাই ফার্স্ট টাইম রাইড ভাই, যা এক্সাইটমেন্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না, কিছু বলে কিচ্ছু বোঝাতে পারবো না তোমাদেরকে। এই রাস্তায় খুব সাবধানে চালাবে, কারণ এখান দিয়ে লোক এই রাস্তার উপর দিয়েই পারাপার করে। তারপর প্রত্যেক 10-15 কিলোমিটার পর পর সিগন্যাল রয়েছে, তো এগুলো ফলো করো। কেউ বেকার বেকার কেস খেতে চাইবে না পুলিশের হাতে, তো একটু সাবধানে আসবে সবাই। আর আমি মানে হলে আবার হয়তো পরে কোনোদিন বন্ধুদের সঙ্গে, মানে যারা বাইক চালায় তাদের সঙ্গে আসবো এখানে আবার। আর ভাই মারাত্মক ঠান্ডা লাগছে, আর এরা তো ভাই ভুস ভুস করে চলে যাচ্ছে পাশ দিয়ে। আর ভাই 17 কিলোমিটার।
সামনে মনে হচ্ছে এটা একটা ছোট্ট করে একটা টানেল। আমাদের কলকাতাটা যে কেমন, কেউ যদি ঘুরতে না যায় বা কেউ যদি এরকম না বেরায় তাহলে কেউ বুঝতেই পারবে না। আর এই রাস্তাটা হলো এখন Krishnanagar Dalkhola Singhati road. Speed limit এখানে 80, তো আমার ঠিক আছে, 80 এনাফ ফর মি। এইসব যে টোটোগুলো যাচ্ছে এগুলো সব কিন্তু ইসকন মায়াপুরের দিকেই যাচ্ছে কিন্তু সব। আর ভাই গাড়ি চালাতে চালাতে আমি চলে এসেছি মায়াপুর চৌমাথাই তো বলে মনে হচ্ছে এটাকে। হয়তো কিছুক্ষণ আগে কোনো একটা ট্রেন গেছে, এর জন্য এত জাম রয়েছে জায়গাটা। শেষমেশ ভাই মায়াপুর পৌঁছে গেছি আমি। ক্ষেতটা দেখো তোমরা শুধু। আমার গাড়িতে কি একটা যেন হচ্ছে, মানে স্লো করলে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আর আমার ঠিক সামনে হলো মায়াপুর ইসকন মন্দির। হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ কি বলে এটা ফগ তো বলবো না, কিন্তু স্মগ হতে পারে, কারণ কলকাতার AQI অনেক বেড়ে গেছে। আমি একটা নর্মাল ছবি তুলে তোমাদেরকে হয়তো দেখিয়ে দেবো পরে, ঠিক আছে? তো চলো।
তো এখন বাজে 4:45, আমরা সবাই পৌঁছে গেছি মায়াপুরে। তো হোটেলও নেওয়া হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে, হোটেলটা পরে দেখিয়ে দেবো। তো কি বলে, আর গাড়ি নিয়ে ঘুরবো না, এমনি হেঁটে হেঁটে ঘুরবো সবাই মিলে। আর আমি যখন এসছি, আমি তো এসছি দুটো ফুটো বাজে তখন আমি একটা মন্দিরে গেছি, কি সমাধি মন্দির একটা নাম, সমাধি মন্দির আমাকে বলেছিল, তো সমাধি মন্দিরে গেছিলাম। তো তোমরা দেখো ভিডিওটা যে সমাধি মন্দির কেমন। আমি আর ঢুকিনি ভিতরে অবভিয়াসলি, কারণ আমার কাছে ব্যাগ আছে, হেলমেট আছে, মোবাইল রয়েছে দুটো, তো আর ঢুকবো না।
এবং 360 ডিগ্রি ফুল ডোম থিয়েটার আপনারা অবশ্যই দর্শন করবেন।
আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ও দূর দিগন্ত ক্ষেতের মতন ফাঁকা জায়গা। তো আমার বাবা বলছিল যে বাবারা যখন এসেছিলো তখন নাকি মায়াপুরে এত ভিড় গ্যাঞ্জাম কিচ্ছু ছিল না, নাকি এখন নাকি বেশি পপুলেশন বেড়েছে বলে এখন বেশি জন ঘুরতে আসে। তো তোমরা দেখো ক্ষেতটা। আর আমার যতদূর মনে হচ্ছে এই ক্ষেত বা জায়গা যা রয়েছে আগামী 10 বছরের পর আর এরকম থাকবে না। আর 10 বছরের মধ্যে দেখবে এখানে বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে, হোটেলস হয়ে গেছে, যেহেতু মন্দিরের সামনাসামনি এটা। আর আমাদের মন্দির থেকে, আমাদের হোটেল থেকে মন্দির পুরো দেখা যায়, চূড়াটা দেখা যায়। তোমরা দেখো সামনে। আমি এই জায়গাটার কথা বলছিলাম যে আগামী 10 বছরের পর হয়তো এই জায়গাটা এমন নাও থাকতে পারে। এই জায়গাটায় 10 বছর পর হয়তো বড় বড় ফ্ল্যাটস হয়ে যাবে, বিল্ডিংস হয়ে যাবে, এত সুন্দর সিনারি থাকবে না আর। তো এখানে সিনারিটা কিন্তু সেই, আমি হয়তো ক্যামেরার দিকে তাকাচ্ছি না, আমি এই দূর দিগন্ত যে ক্ষেত বা জায়গাটা রয়েছে এটার দিকে তাকিয়ে রয়েছি পুরো, কারণ আমি এনজয় করছি মোমেন্টটাকে। আর সন্ধ্যাবেলা যা আমি হয়তো বাইক নিয়ে নাও বেরোতে পারি, তো আমরা সবাই হেঁটে হেঁটে ঘুরবো, জায়গাটাকে এনজয় করবো, মোমেন্ট ফিল করবো প্রত্যেক কিছু। তো চলো দেখতে থাকো তোমরাও। আর আমার সঙ্গে একটা কেস হয়ে গেছে, আমি বাড়ির থেকে চার্জারটা আনতে ভুলে গেছি। দেখি আমি যে গাড়িতে যে চালাই ওটা হচ্ছে মোবাইলটা চার্জ হয়, ওই কেবেলটা নিয়ে আমি দুটো ফোনের সঙ্গে কানেক্ট করে দেবো, যেটা আমার খুব রিকোয়ার্ড ফোন, ওটা আমি চার্জ করে নেবো। আর যেটা লাগে না সেটা আমি কালকে গাড়িতে যেতে যেতে চার্জ হয়ে যাবে আমার পুরো। তো চলো দেখতে থাকো।
এটা হলো আমাদের হোটেল, আর এখানে আমার বাইকটা পার্ক করা রয়েছে।
আমি কাউকে এই হোটেলটা সাজেস্ট করবো না সবার প্রথমে, কারণ এখানে খাবারটা অত ভালো না। আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, ভেজ বিরিয়ানি, তো ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা ছিল। আর তার থেকে বড় কথা যারা বাইক নিয়ে আসবে তারা বলতে গেলে প্রপার পার্কিং পাবে না একটাও। তো তোমরা অন্য কোনো হোটেল দেখো, এই হোটেলে যতদূর আমি সাজেস্ট করবো এসো না, ঠিক আছে? চলো এখন তো বাজে প্রায় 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 6টা 6 বাজে। আর এখন আমরা একটু বেরাবো, ঘুরবো আশেপাশে জায়গাটা। আর অবভিয়াসলি বাইক নিয়ে ঘুরবো না এখন আবার। তো চলো দেখতে থাকো।
মধ্যে
তো এখন আমরা বেরিয়ে পড়েছি হলো ঘুরতে,
এবং 360 ডিগ্রি ফুল ডোম থিয়েটার আপনারা অবশ্যই ফেলবেন না, প্রত্যেক জায়গায় ডাস্টবিন রাখা আছে, সেইগুলি ব্যবহার করুন এবং শ্রীধাম মায়াপুরকে দুপুর 1টা থেকে বৈকাল।
আর সামনে আমার ফ্যামিলি রয়েছে। চলো তাদের পিছন পিছন ঘুরতে থাকি। তো ফ্যামিলির সবাই যে পুষ্প সমাধি মন্দিরটা রয়েছে ওটায় গেছে। আমি বাইরে বসে রয়েছি, ওদের জুতো আর মোবাইল পাহারা দিচ্ছি, ওরা আসবে তারপর আমি যাব। তো আমার পিছনে একটা কীর্তন চলছে, সবাই নাচছে, মজা নিচ্ছে। তো আমিও বসে বসে গানটা শুনছি, আর ওরা আসবে তারপর আমি যাব। তো এখন আমি রাধাকৃষ্ণ মন্দিরের বাইরে বসে রয়েছি। রাধাকৃষ্ণ মন্দিরটা দেখা হয়ে গেছে। আর ঠিক আমার সামনেই একটা মেলা হচ্ছে, গীতা মেলা। তো এখানে তিনটা বাচ্চা খুব সুন্দর নাচছিল, তো তোমরা আগে ওই ভিডিওটা দেখো। ওই তিনটা বাচ্চা ভাই বহুত ভালো নাচছিল, বহুত সুন্দর নাচছিল। তো আজকে হয়তো আজকের জন্য আমাদের এন্ড, আজকে জাস্ট যাবো, ডিনার করবো, বেডে হিট করবো, ব্যাস ঘুম। কালকে আবার নবদ্বীপ যাবো, নবদ্বীপে ঘুরবো, দেন ওইখান দিয়ে ডাইরেক্ট বাড়ির জন্য রওনা দিতে হবে আমাদের। চলো দেখতে থাকো। তো এখন আমি রয়েছি হলো রুমে, আমাদের হোটেলের, আর জানলার পাশে বসে বসে লজেন্স খাচ্ছি। তো তোমাদেরকে আমি আমার রুমটা দেখাই, আমাদের রুমটা দেখাই, আমার না আমাদের রুমটা দেখাই। এটা হলো আমাদের রুম, যার জিওমেট্রি বহুত খারাপ। ওইদিকে বাথরুম, ওইদিকে আয়না, এখানে টেবিল, যে আয়নার দিকে যেতে গেলে লাফ দিয়ে যেতে হয়। একটা খাট, আরেকটা খাট। এর জন্য আমি এই হোটেলটা কাউকে সাজেস্ট তো করবো না, কিন্তু কোনো হোটেল না পেলে কিছু করার নেই, এই হোটেলেই থাকতে হবে। চলো আজকের জন্য গুড নাইট, কালকে আবার নবদ্বীপ যাব, তারপর বাড়ি ফিরবো। বাড়ি ফেরার আলাদা হবে, নবদ্বীপে যাওয়ার জন্য আলাদা হবে। চলো দেখতে থাকো। Till then tata, good bye, good night.